আসসালামু আলাইকুম গাইস, AIRDESH-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের সামনে আরও একটি চমৎকার এয়ারড্রপ নিয়ে, GenLayer Builder Program। এর অনেকগুলো এয়ারড্রপ এর আগে শেয়ার করছি, প্লাস টেস্টনেটও ছিল এদের। সো তারা এগুলোতে যারা কাজ করছেন এবং যারা করেন নাই সবাই এটাতে মাস্ট জয়েন করবেন। অনেক ভালো একটা প্রজেক্ট এবং 100% ভেরিফাইড মেইন ওয়ালেট দিয়েই কাজটা করতে পারবেন। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিয়ে পাশে থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা অন করে দেবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড হলে আপনাদের মিস না হয়। আর অবশ্যই টেলিগ্রামের চ্যানেলে মাস্ট জয়েন করে রাখবেন, কারণ এখানে দেখেন সকল প্রকার টেস্টনেট, মেইননেট এবং যতগুলো এয়ারড্রপ আসে সবগুলোই শেয়ার করা হয় এবং সকল ভেরিফাইড এয়ারড্রপগুলোই আমরা শেয়ার করি। এগুলো যাতে মিস না হয় এবং এগুলোর আপডেট যাতে মিস না হয়, তাই মাস্ট আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে রাখবেন। এখন আমরা যে প্রজেক্টটাতে কাজ করব, এখানে মূল কাজ হচ্ছে ডিপ্লয় করা, এটাই একটু প্যারার বিষয়। তখন কীভাবে কি করবেন, প্রথমত আপনারা এখান থেকে যে সাইন আপ লিঙ্কটা আছে, লিঙ্কটা কপি করে আপনাদের যে এক্সটেনশন ব্রাউজার আছে ফোনের মধ্যে, মিসেস ব্রাউজার অথবা কোয়াটা ব্রাউজার, সেটাতে যাবেন। যাওয়ার পর লিঙ্কটা ওপেন করবেন। লিঙ্কটা ওপেন করার পর প্রথমত এখান থেকে উপরে যে কানেক্ট ওয়ালেট অপশনটা আছে, এখানে প্রথমে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে আপনার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, মেটামাস্ক অথবা ট্রাস্ট ওয়ালেট যেটা পারেন সেটা কানেক্ট করে নেবেন। ওয়ালেট কানেক্ট হলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস দেখাবে। এখান থেকে কী করবেন, প্রথমে আপনার নাম, তারপরে আপনার ইমেল অ্যাড্রেস দুটো দিয়ে এখানে সেভে ক্লিক করে দেবেন। এরপর এখানে দেখবেন যে আপনার প্রোফাইলটা ক্রিয়েট হয়ে গেছে। প্রোফাইলটা এরকম দেখাবে। এখান থেকে কী করবেন, আপনারা এডিট প্রোফাইল নামের যে অপশনটা আছে আপনারা ঠিক এই যে একটা ক্লিক করে দেবেন। এরপর এরকম অপশন দেখাবে। এখান থেকে আপনারা চাইলে প্রোফাইল পিকচার, তারপর আপনার ব্যানার পিকচার এগুলো আপডেট করতে পারেন। চাইলে এগুলো আপডেট করবেন, না চাইলে এরকমই রেখে দেবেন। দেন এখানে কী করবেন, উপরে ওয়েবসাইট অপশনটা বাদ দেবেন। এখানে Twitter user name, Discord user name এবং টেলিগ্রাম ইউজার নেম এগুলো এখানে দিয়ে দেবেন। আমি এগুলো দিচ্ছি। প্রথমত টুইটার ইউজার নেম, তারপর এখান থেকে ডিসকর্ড ইউজার নেম এবং টেলিগ্রামের যে ইউজার নেমটা আছে এগুলো আপনারা এখানে দিয়ে দেবেন। আর ইউজার নেমের আগে যে ইয়াহু লেখাটা, এই ইয়াহুটা কেটে দেবেন, কেটে দিয়ে শুধু নামটা করে দেবেন। আর এখানে লিঙ্কেডিনের যে ইউজার নেমটা আছে সেটা চাইলে দিতে পারেন, না চাইলে এটা এমনিতেই রেখে দিয়ে এখান থেকে লিঙ্ক গিটহাব অ্যাকাউন্ট এটাতে ক্লিক করে এগুলো সেভ করে দেবেন। প্রথমে এটা সেভ করতে হবে, তারপর অ্যাগেন লিঙ্ক গিটহাব অ্যাকাউন্টে ক্লিক করে গিটহাব অ্যাকাউন্টটা লিঙ্ক করতে হবে, না হলে এখানে কেটে যাবে। সেখান থেকে লিঙ্ক গিটহাব অ্যাকাউন্ট এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে এখান থেকে গিটহাব অ্যাকাউন্টটা কানেক্ট করে নেবেন। যাদের গিটহাব অ্যাকাউন্ট নাই তারা কি করবেন, যখন নতুন পেজে নিয়ে আসবে এখানে আসার পর আপনারা রেজিস্টার অ্যাকাউন্টে ক্লিক করে মেইল পাসওয়ার্ড দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তারপর এখান থেকে আপনারা ওটা কানেক্ট করবেন। এখান থেকে আমি আমার গিটহাব অ্যাকাউন্ট যেটা আছে ওটা লগ ইন করবো। দেন এখান থেকে সাইন ইনে দিলাম। এখান থেকে এটা অথরাইজ করে দেবো।
কানেক্ট করার পর এখান থেকে নিচে নামবেন, নিচে নামে সেভ অপশনে ক্লিক করে দিলে আপনার এগুলো কানেক্ট হয়ে যাবে। এখানে দেখেন আমার টুইটার, তারপর ডিসকর্ড সব কিছু এখানে টুইটার, ডিসকর্ড, টেলিগ্রাম, গিটহাব সব কিছু এখানে যা আছে সব কিছু এখানে কানেক্ট হয়ে গেছে। এখন কি করবেন, একটু নিচে নামবেন। নিচে নামার পর এখানে যে বিল্ডার জার্নি অপশনটা আছে আপনারা এই যে একটা ক্লিক করে দেবেন। বিল্ডার জার্নিতে ক্লিক করার পর এখানে দেখেন কিছু টাস্ক আছে, এইগুলো মূলত আমাদেরকে কমপ্লিট করতে হবে। এগুলো করার জন্য কি করবেন, প্রথমত দেখেন আমাদের একটা টাস্ক এটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে, wallet connect, GitHub account connect complete. এখন এখানে আর্ন ফার্স্ট পয়েন্ট, এটা ক্লেমে ক্লিক করলে হয়ে যাবে। এখানে দেখেন ক্লেমে ক্লিক করি, যেহেতু আমরা প্রথমত ওয়ালেট কানেক্ট এবং গিটহাব কানেক্ট করছি, পয়েন্ট ইনকাম করছি, তার কারণে 2 নম্বর টাস্কটা অটোমেটিকলি হয়ে গেছে। দেন এটা টাস্ক, এই টাস্কটা করার জন্য এটা 4 নম্বর টাস্ক, 4 নম্বর টাস্কের জন্য এখান থেকে স্টার রেফো এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করলে সরাসরি আপনার গিটহাব অ্যাকাউন্টে নিয়ে যাবে। সেখান থেকে এখানে দেখেন যে উপরে স্টারের মতো একটা অপশন আছে, এই যে আপনাকে একটা ক্লিক করতে হবে। এই স্টার অপশনে ক্লিক করলে এটা স্টার হয়ে যাবে। দেন এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে এটা ভেরিফাই করে দেবেন। ভেরিফাই করার জন্য কী করবেন, এখানে দেখেন যে একটা অ্যারো অপশন আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। অ্যারো অপশনে ক্লিক করলে এটা দেখেন ভেরিফাই হয়ে যাবে, ভেরিফাই হয়ে গেছে। Then add layer, add GenLayer AC move, মানে জেন লেয়ার নেটওয়ার্কটা আপনাকে অ্যাড করতে হবে আপনার যে ওয়ালেট আছে সেখানে। দেন অ্যাড নেটওয়ার্কে ক্লিক করে দেবেন, মেটামাস্কে কনফার্মেশন যাবে। এরপর ওখান থেকে কনফার্ম করে দিলেই আপনার নেটওয়ার্কটা মেটামাস্কে অ্যাড হয়ে যাবে। আমরা এখান থেকে 5টা টাস্ক কমপ্লিট করছি। এখন আমাদেরকে করতে হবে 6 নম্বর টাস্ক। 6 নম্বর টাস্কের জন্য কী করবেন, এখান থেকে গেট টেস্ট টোকেন একটা ক্লিক করে দেবেন। ক্লিক করলে আপনাকে এই পেজে নিয়ে আসবে। এখান থেকে কী করবেন, ওয়ালেট কানেক্ট করে নেবেন। প্রথমত এখান থেকে মেটামাস্কে ক্লিক করবেন, ক্লিক করে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। দেখেন আমার ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। এখন এখান থেকে কি করবেন, একটু উপরে আসবেন। উপরে আসার পর এখানে অ্যাড টু ওয়ালেট অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করবেন, দেখেন নেটওয়ার্কটা অ্যাড হয়ে গেছে, এটা আর কোনো সমস্যা নেই। এখন এখান থেকে নিচে আসার পর এখান থেকে ক্যাপচাটা কমপ্লিট করবেন। এটা ক্লিক করলে ক্যাপচা কমপ্লিট হয়ে যায়। দেন এখান থেকে রিকোয়েস্টে ক্লিক করবেন, তাহলে আপনাকে ফসিটটা দিয়ে দেবে টেস্ট টোকেনটা, নাহলে কিন্তু কাজ করতে পারবেন না। দেন এখানে দেখেন উপরে ফসিটটা আমাদেরকে দিয়ে দিছে। দেন অ্যাগেন ব্যাক করবেন আগের পেজে। আসার পর এখান থেকে গেট টেস্ট টোকেনের পাশে দেখেন অ্যাগেন আগের মতো একটা অ্যারো অপশন আছে, এই যে একটা ক্লিক করতে হবে, এই যে ক্লিক করে দেবেন। ক্লিক করলে দেখবেন এটাও কমপ্লিট, 6 নম্বর টাস্ক কমপ্লিট। এখন আমাদের 7 নম্বর টাস্কটা করতে হবে। এটার জন্য অ্যাড নেটওয়ার্কে ক্লিক করে দেবেন, এটা হয়ে যাবে। ওয়ালেট থেকে কনফার্ম করে দিলে এটা হয়ে যাবে। আমাদের 7টা টাস্ক কমপ্লিট। এখন আমাদের যে মূল কাজটা হচ্ছে এটা আমাদেরকে ভালোভাবে করতে হবে। 8 নাম্বার টাস্ক, এটার জন্য এখানে ওপেন স্টুডিও এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করলে এখান থেকে ওপেন স্টুডিও এখন ক্লিক করে দেবেন। তারপর আপনাদেরকে এই নেক্সট যে পেজটা আছে এটাতে নিয়ে আসবে। এখানে দেখেন উপরে ওয়ালেট কানেক্ট দেখাচ্ছে, এটা কিন্তু আপনার অ্যাড্রেস না, এটা আপনার চেঞ্জ করতে হবে আপনাকে। এই জায়গায় আপনি একটা ক্লিক করে দেবেন ওয়ালেট অপশনে। ওয়ালেট অপশনে ক্লিক করার পর দেখেন এই বাটনটা একটু কাজ করবে না, আপনারা একটু ট্রাই করবেন, হয়ে যাবে।
দেখেন এখানে পাশে আরেকটা অপশন আছে, এই জায়গায় যে স্কিপ অপশন আছে এখানে ক্লিক করে দেবেন। স্কিপ অপশনে ক্লিক করার পর এখান থেকে ওয়ালেট অপশনে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখেন পাশে মেটামাস্ক অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিয়ে মেটামাস্কটা কানেক্ট করে নেবেন। মেটামাস্ক কানেক্ট করার পর দেখেন এখানে আপনার ওয়ালেটটা অ্যাক্টিভ দেখাচ্ছে। এরপর আপনারা এটা একটু জুম করে নেবেন। জুম করার পর এখানে দেখেন আমি আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি, আপনারা এখান থেকে যে 3 নাম্বার অপশনটা আছে এই যে একটা ক্লিক করে দেবেন, ঠিক এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর অ্যাগেন আপনারা তার পাশে যে 2 নাম্বার অপশন আছে এখানে একটা ক্লিক করে দেবেন। এখান থেকে আপনারা এই জায়গায় একটা অ্যামাউন্ট বসাবেন, যে কোনো, আমি 100 দিলাম। দেওয়ার পর এখান থেকে ডিপ্লয় এখানে ক্লিক করে দেবেন। এরপর আপনার ওয়ালেটে তারা কনফার্মেশন পাঠাবে, ওখান থেকে কনফার্ম করে দেবেন। এখানে দেখেন মেটামাস্কে কনফার্মেশন চলে আসছে, এখান থেকে কনফার্ম করতে হবে। আর এখানে মেটামাস্কে যে কনফার্মেশনটা পাঠাবে এখানে চেক করে নেবেন যে কোন নেটওয়ার্কে আসে। আপনাকে অবশ্যই তাদের যে নেটওয়ার্ক, এই জেনলেয়ার নেটওয়ার্কে যেন কনফার্মেশনটা আসে এটাই করতে হবে, নাহলে কিন্তু আপনার এটা কাজ করবে না। দেন এখান থেকে কনফার্ম এগুলো করে দেবেন। এখানে দেখেন উপরে যে আমার ডিপ্লয়টা এটা সাকসেস হয়েছে, মেসেজটা দেখাইছি অলরেডি, আমি আপনাদেরকে দেখাইতে পারিনি, কেটে গেছে। এখন এখান থেকে দেখেন ডিপ্লয়িংটা এটাও চলতেছে। তো এখান থেকে আপনারা এখন আগের পেজে চলে আসবেন। আসার পর এখান থেকে যে আরও অপশনটা আছে আগের মতো করে এটাও ভেরিফাই ক্লিক করে দেবেন, দেখবেন যে এটা ভেরিফাই হয়ে যাবে। আমি দিলাম, দেখেন এখানে সব কিছু ভেরিফাইড, মানে আমাদের কাজটা আপাতত এখানে কমপ্লিট। এরপর প্রোফাইলে চলে আসলে এখানে আপনারা আপনাদের প্রোফাইলটা দেখতে পারবেন, এই যে ফসিট নিচে, তারপর এখানে নিচে দেখেন টোটাল কন্ট্রিবিউশন 2, তারপর নিচে আসলে এগুলো 0.1, এগুলো আপনারা এখান থেকে দেখতে পারবেন। জাস্ট যতটুকু দেখাইলাম ততটুকুই কাজ, এতটুকুই আপাতত করে রাখেন এবং পরবর্তী কোনো আপডেট আসা পর্যন্ত অপেক্ষা করেন। পরবর্তী কোনো আপডেট আসলে আমি আপনাদেরকে জানিয়ে দেবো।